ট্যাংরার গোবিন্দ খটিক রোডে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। এই মুহূর্তে ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনী এবং ট্যাংরা থানার পুলিশ আধিকারিকরা। যে ছবি আমরা দেখাচ্ছি এটা গোবিন্দ খটিক রোডের ছবি। কিছুক্ষণ আগেই এখানে যে ছবি দেখতে পাওয়া যায় যে দুটো পাড়ার মধ্যে যারা ছিলেন তারা কিন্তু নিজেদের মধ্যে ঝামেলা জড়ান। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এটা মূলত দুটো পাড়ার মধ্যে সংঘর্ষ। আচমকাই তাদের একটা ইস্যু নিয়ে তারা নিজেদের মধ্যে মারপিট করতে শুরু করেন এবং এই মুহূর্তে ট্যাংরার গোবিন্দ খটিক রোড যেখানে উত্তপ্ত পরিস্থিতি একটু আগে তৈরি হয়েছিল সেখানে ট্যাংরা থানার বিরাট পুলিশ বাহিনী রয়েছেন, কলকাতা পুলিশের সিনিয়র অফিসাররা রয়েছেন। কোনো অবৈধ জমায়েত এখানে কিন্তু অ্যালাউ করা হচ্ছে না এবং অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর যে নজরদারি সেটাও কিন্তু একইভাবে চোখে পড়ছে। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যে পরিস্থিতি কিছুক্ষণ আগে তৈরি হয়েছিল পুলিশ আধিকারিকরা দুপক্ষের বেশ কয়েকজনকে আটক করেছেন। দুপক্ষের দুজন ইনজিওর্ড হয়েছে, একজনের পায়ে ইনজুরি হয়েছে এবং আর একজনের হাতে লেগেছে, একজনের মাথায় লেগেছে, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। তাদেরকে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে। যারা আটক রয়েছে তাদের পাশাপাশি বাকি যারা গোটা ঘটনায় যুক্ত এই ঝামেলার পেছনে তাদের জন্য ধরপাকড়ের প্রক্রিয়াও কিন্তু শুরু হয়েছে। ক্যামেরা সৌমেন পানের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
ভোট পরবর্তী হিংসা মামলায় কড়া মন্তব্য কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা বলছেন যে দু হাজার অর্থাৎ আগের বিধানসভা নির্বাচনের পর যা হয়েছিল এখনো তাই হচ্ছে। আপনারা কি অস্বীকার করতে পারবেন যে ভোট পরবর্তী হিংসার ঘটনা রাজ্যে ঘটছে না? লজ্জিত হওয়া উচিত আপনাদের, এই কড়া মন্তব্য পর্যন্ত কলকাতা হাইকোর্ট করেছে। একথাও কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি মন্তব্য করছেন যে যদি এই হিংসার ঘটনা বা সন্ত্রাসের ঘটনা সামলাতে না পারেন, আটকাতে না পারেন বা সমস্ত তথ্য যদি আদালতে পেশ করতে না পারেন, তাহলে আগামী পাঁচ বছর বাহিনী মোতায়েনের নির্দেশ দিতে হবে। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিকটি কি ঘটেছে, কিসের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের এই কড়া পর্যবেক্ষণ?
দেখো, রাষ্ট্রবাদী আইনজীবী সংগঠনের তরফ থেকে তারা এই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এবং তাদের অভিযোগ হলো যে এখানে ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনা ঘটছে, যেটা দু হাজার একুশ দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোট হয় সেই বিধানসভা ভোটের পরেও যে ধরনের সন্ত্রাসের ঘটনা পরিলক্ষিত হয়েছিল এ রাজ্যে, এখানেও কিন্তু সেই একই ঘটনা ঘটছে। এবং তারা কিন্তু খুব স্পষ্ট করে এই অভিযোগ করছেন যে এই ঘটনাকে অবিলম্বে আটকানোর বন্দোবস্ত করতে হবে। এবং তার ভিত্তিতে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের যেটা প্রাথমিক নির্দেশ, সেই নির্দেশে তিনি বলছেন যে এই ধরনের ঘটনা ঘটলে প্রাথমিক পর্যায়ে এফআইআর দায়ের করাটা অত্যন্ত প্রয়োজনীয়। এবং অভিযোগ যেটা করা হচ্ছে যে বহু মানুষ যারা আক্রান্ত হচ্ছেন তারা এফআইআর টুকু পর্যন্ত দায়ের করতে পারছেন না। সেক্ষেত্রে মাননীয় বিচারপতির বক্তব্য হলো যে যারা আক্রান্ত হচ্ছেন এই ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনায় তারা থানায় গিয়ে আরো হেনস্থার শিকার হন, তারা এটা তিনি এটা চান না, অর্থাৎ কলকাতা হাইকোর্ট এটা চায় না। এবং সেই কারণেই তিনি কিন্তু বলেছেন যে ডিজির যে ইমেল আইডি, অর্থাৎ এ রাজ্যের ডিজির যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি আজকের যে নির্দেশনামা রয়েছে সেই নির্দেশনামায় দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই ইমেল আইডিতে যারা এই ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনায় আক্রান্ত হবেন তারা সরাসরি ডিজিকে ইমেল করে তাদের অভিযোগ জানাতে পারবেন এবং ডিজি সেই ইমেল খতিয়ে দেখে তিনি যদি মনে করেন যে এখানে আদালত গ্রাহ্য বা ধর্তব্যযোগ্য কোনো অপরাধ হয়েছে তিনি তৎক্ষণাৎ স্থানীয় সেই থানাকে নির্দেশ দেবেন যে এফআইআর দায়ের করার জন্য, এবং এফআইআর দায়ের হলে সঙ্গে সঙ্গে পুলিশের তরফ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। এছাড়াও তিনি তার নির্দেশে বলেছেন যে এই এফআইআর দায়েরের প্রক্রিয়া একবার সম্পন্ন হলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের যে সংশ্লিষ্ট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং সেই ওয়েবসাইটে আপলোড করলে যে কেন্দ্রীয় বাহিনী যারা এখানে ভোট, ভোটের পরেও দীর্ঘদিন মোতায়েন থাকবেন তারা কিন্তু সেটাকে দেখতে পারবেন এবং তারপরে তারা প্রয়োজন মনে করলে তারা এবং রাজ্য পুলিশ উভয়ই সঙ্গে সঙ্গে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। আইনজীবীরা এখানে বলছেন যে এই নির্দেশের ফলে যেটা উপকার হলো যে কেন্দ্রীয় বাহিনীর আর কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে কোনো সাহায্যের প্রয়োজন হচ্ছে না, তারা সরাসরি এই ধরনের কোনো ঘটনা ঘটলে, অর্থাৎ ভোট পরবর্তী সন্ত্রাসের কোনো ঘটনা ঘটলে এফআইআর দায়ের করা হলে সেটা আপলোড হলে তারা দেখতে পেলে সঙ্গে সঙ্গে তারা প্রয়োজন মনে করলে সেখানে গিয়ে তারা পদক্ষেপ করতে পারবেন, অর্থাৎ রাজ্যের তরফ থেকে কোনো অনুমতির প্রয়োজন হচ্ছে না বলে আইনজীবীরা যারা মামলা করেছিলেন তারা মনে করছেন। ফলে এই রায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় বলে তারা মনে করছেন এবং কলকাতা হাইকোর্টে এই মামলার ক্ষেত্রে পর্যবেক্ষণ হচ্ছে যে এখানকার বাসিন্দাদের জীবন রক্ষা করা সেটা কিন্তু প্রাথমিক কর্তব্য, আদালত সেটা মনে করছে এবং রাজ্য সেটা করতে না পারলে প্রয়োজনীয় নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হবে, সেই হুঁশিয়ারিও মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র দিয়েছেন। তার পাশাপাশি তিনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে দু হাজার একুশ সালে যে বিধানসভার পরেও যে ঘটনা দেখা গিয়েছিল এখনো কিন্তু সেই ঘটনা দেখা যাচ্ছে, অর্থাৎ এই ভোটের পরেও সেই একই ঘটনা দেখা যাচ্ছে। ফলে এটা কিন্তু রাজ্যের পক্ষে অত্যন্ত লজ্জাজনক বিষয় বলে তিনি এটাকে অভিহিত করেছেন এবং সাধারণ মানুষের সঙ্গে যারা এই গোটা ভোট প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সাধারণ মানুষের সঙ্গে কেন এই ধরনের ঘটনা ঘটবে সেই প্রশ্নও কিন্তু তিনি তুলেছেন। ফলে সব মিলিয়ে এই ধরনের পর্যবেক্ষণের পাশাপাশি রাজ্যের ডিজিকে আগামী দশ দিনের মধ্যে একটি রিপোর্ট পেশ করতে হবে। সেই রিপোর্টে তাকে খুব স্পষ্ট করে উল্লেখ করতে হবে যে এখনো পর্যন্ত ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনায় কটি অভিযোগ পুলিশের কাছে এসেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে কটি এফআইআর দায়ের হয়েছে এবং সেই এফআইআর এর ভিত্তিতে এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট কিন্তু ডিজিকে পেশ করতে হবে। ফলে দশ দিন পর যখন এই মামলার শুনানি আবারও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হবে সেই সময় ডিজির রিপোর্ট দেখে এবং তারপরে কটি অভিযোগ দায়ের হচ্ছে সেটা দেখে পরবর্তী পর্যায়ের সিদ্ধান্ত কলকাতা হাইকোর্ট গ্রহণ করবে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক তোমাকে।